আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, দেখেন আমাদের সকাল করে এই সব ছাগলকে বের করে দেওয়া হয়েছে। দেখেন মাশাআল্লাহ, আমাদের কাছে কিন্তু অনেক পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন ক্রস বিট থেকে শুরু করে অরিজিনাল বিট, তোতাপুরি দেখেন মাশাআল্লাহ, একদম ইন্ডিয়ান কানকাটা যে পিওর তোতাপুরিগুলো আছে, অনেক বড় বড় তোতাপুরি, এই ধরনের তোতাপুরি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই দেখেন আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আছে হচ্ছে লাল ডাব্বা যে দেখেন বিটেল বকরি, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বকরি। যে দেখেন কত সুন্দর কোয়ালিটি, দেখেন বকরি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বকরি আছে। এটা কিন্তু একদম ফুল গাভীন, এটা অল্প সময়ের মধ্যে বাচ্চা কাচ্চা দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই যে দেখেন আমাদের কাছে তোতাপুরি দেখেন অনেক বড় বড় তোতাপুরি আছে আলহামদুলিল্লাহ, এগুলো একদম ভরপুর গাভীন, ভরপুর গাভীন তোতাপুরি আছে। এই যে দেখেন বিটেল আছে, লাল চোখের বিটেল। এই যে দেখেন, এই যে ছাপা কালারের দেখেন, এটাকে বলা হচ্ছে মাক্কি চীনা বিটেল, অনেক সুন্দর বিটেল মাশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর কোয়ালিটি, যেমন গ্রোথ তেমন লেন্থ, অনেক সুন্দর। দেখেন এই যে মা বাচ্চা সহ পাবেন। এই মা বাচ্চা সহ দেখলেও এই যে এই মাদিটা কিন্তু একদম ভরপুর গাভীন, হয়তোবা অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা কাচ্চা দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই দেখেন এই বাচ্চাটা চাইলে আপনারা কেটে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আমাদের কাছে হচ্ছে ডাব্বা কালারের যে বিটেল দেখেন মাশাআল্লাহ, কালো সাদা ডাব্বার মধ্যেও কিন্তু বিটেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন এই যে দেখেন রূপসী একটা হচ্ছে তোতাপুরি ছাগল, রূপসী তোতাপুরি ছাগল, অনেক সুন্দর একটা ছাগল। এই যে দেখেন শিরোহী ছাগল, দুধের উলান পালান একটু দেখেন মাশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর একদম দুধের উলান পালান। এই যে দেখেন একদম মানে কলাবান যাকে বলে, একদম পিওর কলাবান। এই দেখেন অনেক সুন্দর সুন্দর সব বিটল আছে, ডাব্বা কালারের বিটল আছে, দুধের ছাগল আর কি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন ডাব্বা কালারের বিটল, কালো সাদা ডাব্বার মধ্যে। এটা আবার কিন্তু পিটকরণ আছে মোটামুটি। যে দেখেন এদিকে আছে হচ্ছে শিরোহী বকরি, বাচ্চা কোয়ালিটি বকরি। দেখেন এই যে দেখেন আমাদের আরো কিছু বিটেল আমি আপনাদের দেখাই। আমাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের বড় বিটেল, এই যে দেখেন কত সুন্দর। এই কালারের এই ডিমান্ডটা কিন্তু অনেক বেশি। এই যে ছাপাটা দেখতেছেন, এই ছাপার কালারে কিন্তু ছাগল কিন্তু অনেক চাহিদা সম্পন্ন ছাগল, এবং এর কিন্তু বাচ্চা কাচ্চা অনেক সুন্দর আসে। এই যে দেখেন আরো কিন্তু ছাগল আছে। আমার কথা কার কি দরকার, কার কি জাতের ছাগল দরকার, কত সুন্দর সুন্দর ছাগল দরকার, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল আছে। তোতাপুরি দেখেন, একটা তোতাপুরি দেখেন, অনেক সুন্দর তোতাপুরি ছাগল। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর তোতাপুরি ছাগল। লাল ডাব্বার মধ্যে যারা তোতাপুরি চাইছিলেন, লাল ডাব্বার মধ্যে অনেক সুন্দর সুন্দর দেখেন তোতাপুরি, কত রূপসী ছাগল দেখেন মাশাআল্লাহ, রূপে গুণে একদম পরিপূর্ণ ছাগল দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যে যারা পাঠা চাইছিলেন যারা হচ্ছে একদম ছোটোর মধ্যে যারা পাঠা চাইছিলেন, মানে ব্রিডার হিসেবে রাখবেন, তারা এই পাঠা বাচ্চাটা দেখতে পারেন। এটা একদম কালো সাদা ডাব্বার মধ্যে পাঠা। এই যে দেখেন মাক্কি চীনা বিটেল, মানে শরীর স্বাস্থ্য একটু খেয়াল করেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর শরীর স্বাস্থ্য, একদম পরিপাটি একটা ছাগল মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগল এটা। দেখেন এই যে মাশাআল্লাহ দেখেন, আপনাদের জন্য আমাদের কিন্তু এই সকল কালেকশন। শুধু কিন্তু এই যে এতটুকু দেখতেছেন এইটুকুই কিন্তু না, আমাদের কাছে কিন্তু অনেক হিউজ পরিমাণে ছাগল আছে। দেখেন ছাগল ওরা অনেক দুষ্টামি করতেছে, মানে খোলা পাইছে তো, সবসময় তো ভিতরেই থাকে, এরকম ভাবে খোলামেলা কখনো ঘুরতে পারে না। তো আজকে খোলামেলা পাওয়ার কারণে মাশাআল্লাহ অনেক সুন্দর দৌড়ঝাঁপ করতেছে। দেখেন ছাগলগুলো মাশাআল্লাহ। এই যে যারা অল্প টাকার মধ্যে যারা বাচ্চা কোয়ালিটি চান, বিটেলের ক্রস বিটের বাচ্চাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। দেখেন এই যে দেখেন কি অবস্থা, এই যে দেখেন মাশাআল্লাহ শিরোহির মধ্যে একটা ছাগল, এটা একদম ভরপুর গাভীন, একদম গ্যারান্টি সহকারে গাভীন হবে ইনশাআল্লাহ। এই ছাগলটা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন কালার কম্বিনেশনটা একটু দেখেন, খেয়াল করেন কালার কম্বিনেশনটা, অনেক সুন্দর কালার কম্বিনেশন। দেখেন আমাদের কাছে ইনশাআল্লাহ আজকের যে কালেকশনগুলো আছে, এই কালেকশন কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।